নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার নাসিগ্রাম ফকিরডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল বই দিবস। এর পাশাপাশি ছাত্রছাত্রী সপ্তাহে আনন্দ পরিসরেরও আয়োজন করা হয়। এদিন বিদ্যালয়ে নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা, বৃক্ষ শিশু দিয়ে বরণ করা হয়। বিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীর হাতে বিদ্যালয়ের নতুন ক্যালেন্ডার ও একটি করে পেন তুলে দেওয়া হয়। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের হাতের কাজের নমুনা দিয়ে সাজিয়ে তোলা হয় বিদ্যালয় প্রাঙ্গণ। এদিন বৃক্ষরোপণ কর্মসূচিও গ্রহণ করা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ পাঠক বলেন, আমরা বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশে সদা সচেষ্ট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষাবন্ধু রামপ্রসাদ রজক, প্রধান শিক্ষক সন্দীপ পাঠক, সহ শিক্ষক টিপু মেটে ও সলিল মোহান্তি। সকলের সার্বিক প্রচেষ্টায় এই অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। পূর্ব বর্ধমান জেলা ও বর্ধমান শহরে আইএনটিটিইউসির পক্ষ থেকে জেলার সমস্ত শ্রমজীবী মানুষদের পাশে থাকার বার্তা দেওয়া হলো। তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত শ্রমিক সংগঠনের নেতৃত্ববৃন্দ এই বার্তা পৌঁছে দেন শ্রমজীবী মানুষদের উদ্দেশ্যে। এ প্রসঙ্গে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু বলেন, আমরা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন হিসেবে দলের প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদা সহকারে পালনে উদ্যোগ নিয়েছি। এই দিন দলীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে এগিয়ে চলার চেষ্টা করি। আমাদের পাশে থেকে সব সময় সহযোগিতা করেন সংগঠনের রাজ্য সভাপতি ঋতুব্রত বন্দ্যোপাধ্যায় ও জেলা সভাপতি সন্দীপ বসু। আমাদের পথ চলার সবসময় সহযোগিতায় হাত বাড়িয়ে দেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। শ্রমিক সংগঠনের নানান কাজে তিনি আমাদের অনুপ্রাণিত করেন। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প শ্রমজীবীদের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তার নির্দেশিত পথ আমরা অনুসরণ করার চেষ্টা করি। এদিনের এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে অংশ নেন আইএনটিটিইউসির জেলার সহ সভাপতি মুক্তার মিয়া, তৃণমূল কংগ্রেসের অন্যতম জেলা নেতৃত্ব চন্দ্রনাথ মুখার্জি সহ তাপস রায়, সুনীল সাউ, রূপক দাস প্রমুখ ট্রেড ইউনিয়ন নেতৃত্ববৃন্দ।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।